সকল প্রিয় ছাত্রছাত্রী, Eduins একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আজকে আমরা দশম শ্রেণীর ইতিহাস বিষয়ের অষ্টম অধ্যায় উত্তর ঔপনিবেশিক ভারত বিশ শতকের দ্বিতীয় পর্ব, এই অধ্যায়টি থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হায়দ্রাবাদের ভারত ভুক্তি সম্পর্কে আলোচনা করো, এ সম্পর্কে আলোচনা করে নেব। দেখো, এই প্রশ্নটি সম্পর্কে আলোচনার পূর্বে তোমাদের এই সময়কালটি আমি বলে রাখি। সময়কালটি দেখো উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো চৌষট্টি, অর্থাৎ ভারতের স্বাধীনতার পরবর্তীকালের সময়কাল। ভারতের স্বাধীনতার পরবর্তীকালে কিছু স্বাধীন দেশীয় রাজ্য ছিল। দেশীয় রাজ্য বলতে কি কি বোঝায় না, কিছু কিছু রাজ্য ছিল যেগুলি ব্রিটিশ সরকারের শাসনের অধীনে ছিল না, তারা নিজেদের অস্তিত্বকে নিজেরাই বাঁচিয়ে রেখেছিল। তারা কিছু পরিমাণ অর্থ হয়তো ভর্তুকি হিসেবে বা কিছু পরিমাণ মূল্য হিসেবে ব্রিটিশ সরকারকে প্রদান করত, কিন্তু সেক্ষেত্রে তারা সম্পূর্ণরূপে তার পরাধীনতা গ্রহণ করছিল না, তারা নিজেদের স্বাধীনতাটা অর্জন করে রক্ষা করত। তো সেই সব রাজ্যগুলিকে বলা হয়ে থাকে দেশীয় রাজ্য। ভারতের স্বাধীনতার পরবর্তীকালে এই দেশীয় রাজ্যের সংখ্যা ছিল কিন্তু ছশো এক। মানে সংখ্যাটার পরিমাণ তোমরা বুঝতেই পারছো যে অনেকটা বেশি পরিমাণ দেশীয় রাজ্য ছিল। যদি এই অবস্থাতেই ভারতবর্ষকে স্বাধীনতা প্রদান করা হতো, তাহলে আমরা আজকে যে সম্পূর্ণ ভূখণ্ড রূপে ভারতবর্ষকে পেলাম সেটি কিন্তু থাকতো না, অনেকগুলি ক্ষুদ্র ক্ষুদ্র আকারে বিভক্ত হয়ে যেত। সেটা কখনো ভাষার ভিত্তিতে, কখনো অঞ্চলের ভিত্তিতে, এভাবে ক্ষুদ্র ক্ষুদ্র আকারে বিভক্ত হয়ে যেত। যে কারণে কিন্তু সর্দার বল্লভভাই প্যাটেলের নেতৃত্বে দেশীয় রাজ্যগুলিকে একত্রিত করার উদ্যোগ গ্রহণ করা হয়েছিল এবং তিনি এই ছশো এক দেশীয় রাজ্যকে একত্রিত করে সংখ্যাটা অনেকটাই কমিয়ে নিয়ে এসেছিলেন। কিন্তু তিনটি দেশীয় রাজ্য, যার মধ্যে ছিল কাশ্মীর, হায়দ্রাবাদ এবং জুনাগড়। এর পূর্বে আমরা ভিডিওগুলিতে কাশ্মীর এবং জুনাগড় সম্পর্কে আলোচনা করেছি। আজকে আমরা সেই দেশীয় রাজ্য থেকে একটি দেশীয় রাজ্য যেটি হায়দ্রাবাদ, সে সম্পর্কে আলোচনা করে নেব। দেখো, এই হায়দ্রাবাদ যার অবস্থান ছিল তেলেঙ্গানা, কর্ণাটক, মহারাষ্ট্রের কিছু অংশ, অর্থাৎ ভারতের ম্যাপে যদি আমরা দেখি দক্ষিণ অংশে কিন্তু এদের অবস্থান ছিল। ঠিক এই অংশগুলিতে এই তিনটি যে যে রাজ্য ছিল তেলেঙ্গানা, কর্ণাটক এবং মহারাষ্ট্র, এদের অবস্থান, অর্থাৎ একদম দক্ষিণের অংশে কিন্তু এদের অবস্থান ছিল। এবং আয়তন কত ছিল? বিরাশি হাজার বর্গ মাইল আয়তন ছিল। তো যখন ভারত স্বাধীনতা লাভ করলো, তো হায়দ্রাবাদ কি চাইলো না, সে স্বাধীন রাষ্ট্র হিসেবে অবস্থান করতে চাইলো। আর এই সময় হায়দ্রাবাদের শাসক ছিলেন নিজাম উসমান আলী।
নিজাম ওসমান আলী। এই নিজামটি কিন্তু উপাধি, এটি তার নাম নয়। ওসমান আলী তার সম্পূর্ণ নাম। নিজামটি ছিল হায়দ্রাবাদের যিনি শাসক, প্রত্যেক শাসককেই এই নিজাম উপাধি দেওয়া হয়ে থাকে। তো এখানকার শাসক ছিলেন নিজাম ওসমান আলী। দেখো শাসক কিন্তু মুসলিম, এখানকার সাতাশি শতাংশ মানুষ কিন্তু ছিল হিন্দু। তাহলে দেখো এখানকার শাসক যিনি ছিলেন মুসলিম এবং বেশিরভাগ যে সমস্ত প্রজা ছিল তারা ছিল হিন্দু। এর আগেও যখন আমরা জুনাগড় সম্পর্কে আলোচনা করেছিলাম সেখানে আমরা বলেছিলাম যে সেখানকারও শাসক কিন্তু ছিল মুসলিম এবং যারা প্রজারা ছিল তারা ছিল হিন্দু। কিন্তু ব্যতিক্রমী ছিল কাশ্মীরের ক্ষেত্রে। কাশ্মীরের শাসক কিন্তু ছিল হিন্দু এবং এখানকার যে প্রজা সমস্ত ছিল তারা ছিল মুসলিম। তাহলে এখানে তোমরা মূল যে কারণটি ছিল তার স্বাধীন রাষ্ট্র হিসেবে কেন সে থাকতে চেয়েছিল এটি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে শাসক যখন একজন মুসলিম, তিনি একটি ভারত যে হিন্দু একটি রাষ্ট্র, সেই হিন্দু রাষ্ট্রের অন্তর্ভুক্ত হতে চাইছিলেন না, যে কোনো কারণেই হোক, সে ধর্মের উপর ভিত্তি করে হোক বা অন্য কোনো কারণেই হোক, তিনি তার নিজের ধর্মকে কেন্দ্র করেই একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে বজায় রাখতে চেয়েছিল। কিন্তু এখানে তোমাদের আমি যে অবস্থানটি দেখানোর চেষ্টা করলাম সেখানে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে এখানে সাউথের বা দক্ষিণে কিন্তু এই হায়দ্রাবাদ রাজ্যটি অবস্থিত রয়েছে। সুতরাং সমগ্র উত্তর থেকে দক্ষিণে সড়ক পথ বলো, যোগাযোগ, যে কোনো ব্যবস্থাকে, যোগাযোগ ব্যবস্থা যখন ভারত সরকারের পদক্ষেপ গ্রহণ করছে সেক্ষেত্রে কিন্তু তার বাধা সৃষ্টি হচ্ছে। কারণ এই জায়গাতে যদি একটি স্বাধীন রাষ্ট্র অবস্থা, স্বাধীন রাজ্য অবস্থান করে, একটি নিজেদের স্বাধীনতা বজায় রেখে সে অবস্থান করে, তাহলে এই যে একদম দক্ষিণের প্রান্তগুলি রয়েছে, দক্ষিণ উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত একটি সহজ সরল যোগাযোগ ব্যবস্থা বা সড়ক ব্যবস্থা গড়ে তুলতে কিন্তু পারবে না, কারণ মধ্যিখানে একটি স্বাধীন রাষ্ট্রের অবস্থান রয়েছে, তার অনুমতি নিয়ে তাকে কাজ করতে হবে যে তিনি সড়ক যাতায়াত ব্যবস্থা করতে চান কিনা, এ ধরনের অনুমতি নিয়ে কাজ করতে হবে। তাহলে এটি কিন্তু একটি মূল কারণ হয়ে দাঁড়িয়েছিল যেটি ভারত ভারত যে কারণে কিন্তু হায়দ্রাবাদ ভারতকে যুক্ত করতে চেয়েছিল। দেখো এই যে পয়েন্টটি, সাম্প্রদায়িক দাঙ্গা, যখন এখানকার মুসলিম শাসক এবং হিন্দু শাসক সম্পর্কে আমি তোমাদের আলোচনা করে নিলাম, এরপরে কাসিম রেজভির নেতৃত্বে রাজকার বাহিনীর আক্রমণ শুরু হয়েছিল। দেখো এই আক্রমণটা কিন্তু ভারতের থেকে হচ্ছিল না, এই হায়দ্রাবাদ যে তিনটি রাজ্যের কথা তোমাদের আমি উল্লেখ করলাম, তেলেঙ্গানা, কর্ণাটক এবং মহারাষ্ট্র, এই তিনটি রাজ্যের মধ্যেই যে সমস্ত মুসলিম সম্প্রদায়ভুক্ত প্রজারা ছিল তারা হিন্দুদের ওপরে আক্রমণ করেছিল। অর্থাৎ নিজের রাজ্যের মধ্যে তারা সাম্প্রদায়িক দাঙ্গা সূত্রপাত করেছিল। বাইরের থেকে কিন্তু কোনো শত্রু এখানে আক্রমণ করছিল না, নিজেদের মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গা শুরু করেছিল। কার নেতৃত্বে? কাসিম রেজভির নেতৃত্বে যেই বাহিনীটি ছিল রাজকার বাহিনী, রাজকার বাহিনীর আক্রমণ এখানে হয়েছিল। তো এই পয়েন্টটি কিন্তু তোমরা মনে রাখবে, কারণ এখান থেকে তোমরা এসএ কিউ প্রশ্ন পেয়ে যাবে, কার নেতৃত্বে আক্রমণ হয়েছিল এ ধরনের এসএ কিউ প্রশ্ন পেয়ে যাবে। সাথে সাথে এখানে আরো একটি ঘটনা ঘটেছিল, যেহেতু এখানকার শাসক একজন মুসলিম ছিলেন, তিনি ভারতের সাথে লড়াই করার জন্য এবং এই হিন্দুদেরকে দমন করার জন্য তিনি পাকিস্তান থেকে অস্ত্রের সাহায্য নেওয়া শুরু করেছিলেন। দেখো, পাকিস্তানের তো এখানে যোগসূত্র কোনো নেই, কারণ পাকিস্তানের অবস্থান আমরা দেখি একদম নর্থ ওয়েস্ট, মানে একদম উত্তরের দিকে কিন্তু পাকিস্তানের অবস্থান রয়েছে। আর এই যে হায়দ্রাবাদ রাজ্যটি, এর অবস্থান কিন্তু রয়েছে আমাদের ভারতবর্ষের দক্ষিণে। তাহলে এইটা যদি আমরা একটা উত্তরের দিক বলে কল্পনা করি, এখান থেকে এর দূরত্বটা কিন্তু অনেকটাই। তো এত দূর থেকে সে অস্ত্র সাহায্য করতে শুরু করেছিল কেবলমাত্র হিন্দুদেরকে দমন করার জন্য, হিন্দু প্রজাদের ওপর আক্রমণ করার জন্য। যে কারণেই সেখানকার যে হিন্দু প্রজারা ছিল তারা ভারতের আশ্রয় গ্রহণ করে এবং সেখানে তারা অনুনয় বিনয় করতে থাকে ভারতের সর্দার বল্লভভাই প্যাটেলকে এই হায়দ্রাবাদে ভারত ভুক্তির জন্য অনুনয় বিনয় করতে থাকে। যে কারণে ভারত ভুক্তির পক্ষে আন্দোলন শুরু হয়, যেখানে হায়দ্রাবাদ জাতীয় কংগ্রেস, হায়দ্রাবাদ জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস কি নিশ্চয়ই তোমরা জানো যে একটি রাজনৈতিক সংগঠন বা রাজনৈতিক দল দল যেটি ভারতের স্বাধীনতার সময়কাল থেকেই অনেকটা লড়াই করে আসছে ভারতের স্বাধীনতার জন্য। তো এই হায়দ্রাবাদ রাজ্যের মধ্যে যে জাতীয় কংগ্রেস ছিল তারা ভারতের সাথে হায়দ্রাবাদকে যুক্ত করার জন্য আন্দোলন শুরু করেছিল। শেষ পর্যন্ত ভারতের হস্তক্ষেপ উনিশশো আটচল্লিশ সালের তেরোই সেপ্টেম্বর জে এন চৌধুরীর নেতৃত্বে অপারেশন পোলো সংগঠিত হয়েছিল। যখন এই হায়দ্রাবাদের জাতীয় কংগ্রেস অনুরোধ করলো, সাথে সাথে যখন দেখলো যে হিন্দুদের ওপরও অনেক রকম অত্যাচার করা হচ্ছে, তখন ভারতের তরফ থেকে হায়দ্রাবাদের নিজামকে একটি অনুমোদন পত্র বা একটি পত্র পাঠানো হয়েছিল, তাতে কিছু দাবিও লেখা ছিল। কিন্তু হায়দ্রাবাদের নিজাম সেই সমস্ত দাবিকে উপেক্ষিত করেন এবং সেগুলিকে মানবেন না বলে জানিয়ে দেন। যে কারণেই কিন্তু এই অপারেশন পোলো সংগঠিত হয়েছিল উনিশশো আটচল্লিশ সালের তেরোই সেপ্টেম্বর। কার নেতৃত্বে? জে এন চৌধুরীর নেতৃত্বে। এই নামগুলি তোমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে, এই দুটি জায়গা তোমাদের গুলিয়ে ফেললে হবে না। একটি হলো রাজাকার বাহিনী কাসিম রেজভির নেতৃত্বে, অপারেশন পোলো হয়েছিল জে এন চৌধুরীর নেতৃত্বে। দুটির নাম তোমরা আলাদাভাবে মনে রাখবে। শেষ পর্যন্ত আঠারোই সেপ্টেম্বর তাদের পরাজয় হয়েছিল। তাদের অর্থাৎ কাদের না, হায়দ্রাবাদের যে মুসলিম যে সেনাবাহিনী ছিল সেই সেনাবাহিনী শেষ পর্যন্ত ভারতীয় সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করেছিল এবং তাদের পরাজয় ঘটেছিল। ভারত ভুক্তির দলিল স্বাক্ষর করেছিল কবে না ওসমান আলীর নেতৃত্বেই সাংবিধানিক প্রধান নিযুক্ত করা হলো তাকে। অর্থাৎ যে ওসমান আলী এখানকার নিজাম ছিল তাকে পুনরায় আবার সাংবিধানিক অর্থাৎ আইনতভাবে তাকে ওই রাজ্যের প্রধান হিসেবে নিযুক্ত করা হলো। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি আনুষ্ঠানিকভাবে ভারতের সাথে যুক্ত হয়েছিল। অর্থাৎ এখানে তোমরা সময়কালটি ভালো করে লক্ষ্য করো, উনিশশো আটচল্লিশ সালে অপারেশন পোলো হয়েছিল। অপারেশন পোলো হওয়ার সাথে সাথে কিন্তু ভারত ভুক্তির সাথে যুক্ত হয়নি। তার দু বছর পর উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি আনুষ্ঠানিকভাবে ভারতের সাথে যুক্ত হয়েছিল এবং উনিশশো ছাপ্পান্ন সালের তিনটি অংশে তাকে বিভক্ত করে তার সীমানা নির্ধারিত করা হয়েছিল। তিনটি অংশের মধ্যে মহারাষ্ট্র, কর্ণাটক এবং বোম্বেকে রাখা হয়েছিল। মহারাষ্ট্র, কর্ণাটক ও বোম্বে এই তিনটি অংশে বিভক্ত করে তার সীমানা নির্দিষ্ট করে দেওয়া হয়েছিল। অর্থাৎ এখানে যেই তিনটি রাজ্য একত্রিতভাবে হায়দ্রাবাদ গঠিত হয়েছিল সেটিকে ভেঙে অপর তিনটি রাজ্যের মধ্যে মধ্যে এটিকে বিস্তার করে দেওয়া হয়েছিল এবং তার মধ্যে তার সীমানাকে নির্দিষ্ট করে দেওয়া হয়েছিল। এভাবেই হায়দ্রাবাদ রাজ্যটি মূলত ভারতের সাথে যুক্ত হয়েছিল। এখান থেকে তোমরা কি কি এসএকিউ প্রশ্ন পেয়ে যেতে পারো যে এখানকার শাসকের নাম কি ছিল, কার নেতৃত্বে অপারেশন পোলো সংগঠিত হয়েছিল, কত সালে অপারেশন পোলো সংগঠিত হয়েছিল, আনুষ্ঠানিকভাবে হায়দ্রাবাদ কবে ভারতের সাথে যুক্ত হয়েছিল, এ ধরনের এসএকিউ এবং এমসিকিউ প্রশ্ন পেয়ে যেতে পারো। লং কোশ্চেন হিসেবে বা চার নম্বরের প্রশ্ন হিসেবে হায়দ্রাবাদের ভারত ভুক্তি সম্পর্কে আলোচনা করো, এ ধরনের প্রশ্ন তোমরা এখান থেকে পেয়ে যেতে পারো। হায়দ্রাবাদের ভারত ভুক্তি সম্পর্কিত আলোচনাটি আমাদের এই পর্যন্তই। ভিডিওটি তোমাদের কেমন লাগলো জানিও। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। পরবর্তী ভিডিওতে আমরা তার আলোচনা নিয়ে আসবো। আরো এই ধরনের শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের Eduins ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং Eduins ফেসবুক পেজটিকে ফলো, লাইক ও শেয়ার করো। ধন্যবাদ।
Eduins, learn, grow, succeed.